খারাপ স্বামীর অত্যাচার এবং জুলুম থেকে বাঁচার জন্যে শ্রেষ্ঠ একটি দোয়া এবং আমলের সন্ধান আমি আপনাকে দিচ্ছি। মা, আপনার স্বামী আপনার উপরে জুলুম করে, আপনার স্বামী আপনার উপর অন্যায় করে, অবিচার করে, এমনকি প্রায় সময় আপনার উপরে আঘাত করে। অনেক নারী আছে আমাদের কাছে বলে, হুজুর এমন একটা পাষণ্ড স্বামীর ঘর করি, সে কথায় কথায় আমার উপরে আঘাত করে, ঘরের বাজার সদাই করে না। যদি আমি বলি ঘরে আমার এটা লাগবে সেটা লাগবে, তখনই আমার উপরে ঝাঁপিয়ে পড়ে, তখনই আমার উপর আঘাত করে। এমন পাষণ্ড স্বামীর সংসার আমি করি। এখন হুজুর আমি কি করতে পারি? আমার 3টা 4টা বাচ্চা হয়ে গেছে, না পারি তাদেরকে রেখে অন্যত্র আমি চলে যাই। আমার বাচ্চাদের দিকে তাকালেই তারপর হুজুর হাজারো কষ্টের ভিতরে, হাজারো টেনশনের ভিতরে আমি আমার ওই পাষণ্ড স্বামীর ঘর করতেছি। আমি আমার মাকে বলবো, শুনেন, আপনি আপনার তরফ থেকে চেষ্টা চালিয়ে যান। এই বিপদ থেকে উদ্ধার করার একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ। এর চাইতে বড় পাষণ্ড স্বামীও পৃথিবীতে আছে। অনেক নারী আছে বুকের মাঝে জমা কষ্ট নিয়ে তাদের সংসার করতেছে, কারো কাছে অভিযোগ করে না, কার কাছে বলবে? তার মাও নাই, বাবাও নাই, কার কাছে বলবে? তার এই কষ্টে, তার এই দুঃখের কথা কার কাছে বলবে? এমন কষ্টে দুঃখের কথা বলার মতো লোক পাওয়া যায় না, পাই না সে। হাজারো কষ্ট নিয়ে অনেক নারী স্বামীর সংসার করতেছে। আপনি তো আমার সন্ধান পেয়েছেন, আমাকে ভালোবাসেন, আমার ওয়াজ শুনেন, আমার কথা শুনেন, এই জন্য আপনি আমার নাম্বারও দেওয়া আছে, আপনি তো আমার কাছে বলতে পেরেছেন। অনেক নারী মোবাইলও চালাইতে পারে না, তাদের বুকে হাজার হাজার কষ্ট নিয়ে তারা বেঁচে আছে, কারো কাছে বলতেও পারে না। আমি আমার মাকে বলবো, যদি আপনার স্বামী পাষণ্ড হয়, আপনার উপর জুলুম করে, অত্যাচার করে, আঘাত করে, আপনার স্বামীর জন্য কোরআনের একটি আয়াত যদি আপনি প্রত্যেক দিন 3000 বার পড়তে পারেন, কয় হাজার বার? 3000 বার। প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজের পরে যাই নামাজে বসে আপনার স্বামীকে ভালো করার জন্যে, আল্লাহ পাকের জন্য আপনি মাত্র 10টা মিনিট সময় আপনি ব্যয় করুন। এই নিয়মে যদি 3000 বার যদি আপনি 21 দিন করতে পারেন, ইনশাআল্লাহ যত বড় জুলুমবাজ স্বামী হোক, যত বড় পাষণ্ড স্বামী হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামীকে আপনার প্রতি তার একটা মোহাব্বত, আপনার প্রতি তার একটা ভালোবাসা, আপনার প্রতি তার একটা শ্রদ্ধা, সম্মান তার অন্তরের ভিতরে আমার আল্লাহ প্রবেশ করাইয়া দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আমার মা শোনো, আমলটা যখন আপনি করবেন, 5 ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, আমলটা করবেন, উজু অবস্থায় আপনি করবেন, তিনবার দরুদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন, তারপরে আমলটা শুরু করবেন। আমলটা হলো, দোয়াটি হলো, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আমি আবারও বলছি শুনেন, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এই আয়াতটা 3000 বার আপনি পড়বেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পড়ার পরে আয়াতটা 3000 বার পড়ার পরে মালিকের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে স্বামীর জন্য দোয়া করবেন। 21 দিনের ভিতর আপনি ফলাফল পেয়ে যাবেন। এটা পরীক্ষিত বাস্তব একটা আমল। এই আমলটা অনেককে আমি দিয়েছি, তারা রেজাল্ট পেয়েছেন। এই জন্য আমি আপনাকেও বলছি, মা অনেক ডিপ্রেশনে আছেন, অনেক টেনশনে আছেন, নামাজ পড়ে পড়ে স্বামীর জন্য দোয়া করতেছেন, তারপরে কাজ হচ্ছে না। আপনাকে আমি বলবো, এই প্রেসক্রিপশনটা আপনি গ্রহণ করেন, এই নিয়মে স্বামীর জন্য আল্লাহ পাকের কাছে দরখাস্ত করেন, দেখবেন ইনশাআল্লাহ 21 দিনের ভিতরে আপনার স্বামী প্রচণ্ড পাষাণ হৃদয়ের স্বামীও পাথরের মতো গলে যাবে ইনশাআল্লাহ।